মাছের ঝোল আমরা খুবই সাধারণভাবে নিত্যদিনের রান্নাতে করেই থাকি, তবে আমি যে পদ্ধতিতে বানিয়ে থাকি আজ সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার, আমি তন্দ্রা, আপনারা দেখছেন আমার হেসেলে আজকের রেসিপি। মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি মাছ, আর এটাকে খুব ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর যে মশলাগুলো লাগছে তা হচ্ছে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের গোটা একটি পেঁয়াজ, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, পাশাপাশি মিডিয়াম সাইজের একটি টমেটো পেস্ট করে রেখেছি। মাছ ভেজে নেওয়ার জন্য একটি পাত্র বসিয়ে তেল ভালোভাবে গরম করে নিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের এক পাশ ভাজা হয়ে গেলে এবার উল্টে দিচ্ছি। আলতো হাতে মাছগুলোকে উল্টে নিচ্ছি যাতে করে ভেঙে না যায়। মাছগুলোর অপর পাশটাও ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। মাছগুলোকে ঠিক এইরকমভাবে ভেজে নিয়েছি। এরপর এই মাছ ভাজা তেলের মধ্যেই আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলুগুলো দিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য নুন ও হলুদ। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো যেহেতু রান্নার একদমই শেষে ব্যবহার করব, তার জন্য নাইনটি পারসেন্ট মতন কুক হয়ে গেলেই নামিয়ে নেব। আলুগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে সামান্য কিছুটা তেল দিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা কয়েক জিরে, একটা শুকনো লঙ্কা, তার সঙ্গে কিছু গোটা গরম মশলা, ফাটিয়ে নেওয়া দুটো এলাচ, দারচিনি ও লবঙ্গ। প্রায় চার থেকে পাঁচ সেকেন্ড পর এর মধ্যেই দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে নেওয়া টমেটো। এবার টমেটোটাকেও খুব ভালোভাবে কুক করে নেব যাতে কাঁচা গন্ধ বেরিয়ে যায় আর তার সঙ্গে সুন্দর একটা কালার চলে আসে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো। হলুদ ও লঙ্কা গুঁড়ো দেওয়ার পর এক থেকে দু মিনিট কুক করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া মশলা। এবার মশলাটাকেও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দু থেকে তিন মিনিট কুক করে নেব। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। জিরে ধনে গুঁড়ো দিয়ে দেওয়ার পর এবার খুব ভালোভাবে মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর এক থেকে দু মিনিট কুক করে নিয়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। এবার ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর ঝোলটা যতক্ষণ জাল হচ্ছে এখানে একটি কথা বলে নিচ্ছি, মশলা কিন্তু কখনোই ওভারকুক করবেন না, নয়তো তেতো হয়ে যাবে। ঝোলটা যেহেতু খুব ভালোভাবে ফুটে গেছে তাই এর মধ্যে মাছ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলু।
মাছ ও আলু ঝোলে দিয়ে দেওয়ার পর একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা শেষেই দিয়ে দিচ্ছি যাতে একদম গলে না যায়। টমেটো দিয়ে দু মিনিট কুক করে নিয়ে একদম শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া গরম মশলা। আপনারা যদি ভাবেন এখানে ধনে পাতা ব্যবহার করবেন তাহলে সেটাও করতে পারেন, যদিও আমি এখানে ধনে পাতা ব্যবহার করিনি। তৈরি হয়ে গেল একদমই সহজে মাছের ঝোল। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।